এরা কোথায় আইসামণি?
এইটা জানি না।
জানো না? কুষ্টিয়া। এটা কুষ্টিয়ার গ্রাম। এটা হচ্ছে গে কুমার কুমারখালী থানা, কুষ্টিয়ার কুমারখালী থানা।
অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর গ্রাম।
অনেক সুন্দর গ্রাম না? এই যে সাইডে ক্ষেত দেখছো, কুষ্টিয়ার গ্রামের দৃশ্য ধারণ করা হচ্ছে, তাই না? এই যে পিচ ঢালা রাস্তা, দুপাশে ক্ষেত খামার, এই যে পাশে ক্ষেত ধান ধান লাগাইছে, তাই না?
খুবই।
এই যে একটা মোড়, চার রাস্তার মোড়, এটা একটা মসজিদ। বলতো এটা কি আইসামণি?
হ্যাঁ,
পানের বরজ। ওই যে ওটা দেখছো পানের, এটা পানের বরজ, তাই না? পানের বরজ কি তুমি চিনো? ওই যে ওইটা শোলাই দিয়ে ঘেরা ছিল, এটা হলো পানের বরজ। পাট টিলা, পাশে একটা দোকান ছোটখাটো, হ্যাঁ, গ্রামের মধ্যে দেখা যাচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য, তাই না?
ইয়েস।
ইয়েস।
আউ।
তুমি আবার মাঝে মাঝে ইংলিশও বলতে পারো, তাই না?
হুম।
ইয়েস। ইয়েসটা ইংলিশ না বাংলা?
ইংলিশ।
ইংলিশ, আমি বলছি বাংলা। এই দেখো এদিকে কত উঁচু জায়গা, উঁচু একটা ব্রিজ এখানে। ও এই যে এই ব্রিজ, এই যে কালী নদীর উপরে, এইটাই সেই মৃত কালী নদী, এখন শুকায় গেছে দুধারে একটা ব্রিজ।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো?
বাসায়।
বাসায়। বাসা কোথায়?
পাবনা।
পাবনা। আমরা এখন কুষ্টিয়া টার্মিনাল যাব, টার্মিনাল থেকে পাবনা যাব না। এখন এই কুষ্টিয়ার এই গ্রামের মধ্য দিয়ে আমরা যাচ্ছি কুষ্টিয়ার টার্মিনাল। তাই তো এই যে এদিকে দেখেন ক্ষেত খামার, এই যে পানির ডিপটি কল, এই যে ধানের আবাদ হচ্ছে এখানে সব।
সেগুলা
এই যে প্রাকৃতিক দৃশ্য ভোগ চলছে, সব চাষাবাদ চলছে, চাষাবাদ, তাই না? দেখছো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বরাবর রোড চলে গেছে। এই যে বাবলা গাছ, এগুলো কি গাছ জানো না আয়শামণি?
এইগুলা
হ্যাঁ, বাবলা গাছ, ওই গাছের নাম হচ্ছে বাবলা গাছ।
জানি না।
আর এদিকে ধানের ক্ষেত। এই যে ছোট্ট একটা ব্রিজ, সুন্দর একটি দেশ, তাই না? অন্ত বাংলাদেশ সুন্দর না অসুন্দর?
সুন্দর।
সুন্দর একটি দেশ। তোমার যদি বাংলাদেশ বিষয়ে রচনা লিখতে বলে, তাহলে এই যে প্রাকৃতিক দৃশ্যগুলি লিখে দিলেই হয়ে যাবে একটা রচনা, তাই না?
ইয়েস।
এই দেখো ফ্যান চলছে, এই যে বাচ্চা
ছোট্ট
একটা গাছ, এটা ছোটখাটো একটা বাজারের মতো আর কি, বাজারই ছোট্টখাটো একটা মোড়ের পর বাজার, খুবই ছোট গ্রামের মধ্যে, গ্রামের দৃশ্য, তাই না?
গ্রামের দৃশ্যগুলা গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরতে ইচ্ছুক।
ইচ্ছুক ইয়েস। এই যে আয়শামণি আমার কুটি মেয়ে বলছে, ব্যাগ অবশ্যই খেয়াল করছি। আচ্ছা তাহলে এখানে রেখে দেবো আয়শামণি।
ওকে।
আচ্ছা এখানেই রেখে দিলাম আজকে। এখানে একটা ছোটখাটো গ্রামের বাজার, এই বাজারটা শেষ করে এই ভিডিওটা শেষ করে দেবো। এই যে বাজার দেখা গেল, বাজার শেষ। আমরা এই যেখানে একটা কালভার্ট পাস হয়ে গেলাম, এখন দুই ধারে ক্ষেত। এই যে এদিকে ক্ষেত, এদিকে ক্ষেত, মাঠের পর মাঠ, তাই না? এদিকে মাঠের পর মাঠ, ফসলের আবাদ চলছে। তাহলে এখানেই আমরা আজকে শেষ করে দিলাম, তাই না? ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।